আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি ধানের বীজতলা। সো কিছুদিনের মধ্যে ধানের চারা রোপণের কিন্তু সময় চলে আসতেছে, সে কারণে কিন্তু এখানে হচ্ছে বীজতলা তৈরি করে দেখেন ধানের বীজ রোপণ করা হয়েছিল। মাত্র এক সপ্তাহ এখনও হয় নাই। মাশাআল্লাহ খুব সুন্দর গাছ বেরিয়ে গেছে বা চারা গজিয়েছে দেখতে পাচ্ছেন। সো আর 10-15 দিন পরে গাছগুলো রোপণের উপযোগী হলে ইনশাল্লাহ হচ্ছে জমিতে রোপণ করে দেওয়া হবে। আমার এই যে এখানে যে লাউয়ের ক্ষেতটি দেখতে পাচ্ছেন, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু লাউ এইবার হয় নাই। কিছু কিছু লাউ হয়েছে কিন্তু ফলন নাই, অর্থাৎ এটা একটা লস প্রজেক্টে পরিণত হয়েছে। সো এখানে কিন্তু আমি হচ্ছে মাচাটা উঠায় নিব, নিয়ে কিন্তু এই চারাগুলো হচ্ছে রোপণের উপযোগী হলে এই জমিতে কিন্তু এই ধানের চাষ করা হবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন।